পরিবারের সবার জন্য অনেক কিছু করলাম টাকা পয়সা খরচ করলাম বিদেশ গিয়ে খাটলাম দেশে এসে তাদের জন্য শ্রম দিলাম ছোট ভাই বোনদেরকে মানুষ করলাম বাপ অনেক আগেই মারা গিয়েছে তাদের জন্য অনেক কিছুই করলাম আজকে আমি বয়সের ভাই ভারে নুয়ে পড়েছি তারা তো আমাকে কেউ স্মরণ করে না আমার জন্য কিছু করছে না ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে পরিবারের সদস্যদের জন্য আপনি অনেক কিছু করেছেন কিন্তু আজকে আপনাদের আপনার জন্য কেউ কিছু করতেছে না তার আগে আপনাকে একটা কথা বলি পরিবারের সদস্যদের জন্য যখন কোনো কিছু করবেন এটা কার জন্য করবেন একমাত্র আল্লাহ আল্লা তালার জন্য করবেন মানুষ বড় বেমান ভাই গাদ্দার সবাই কিন্তু আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে না আপনার অতীতের প্রদত্ত বিষয়গুলোকে মনে রাখবে না আপনি যে উপকারগুলো করেছেন এই উপকারগুলো অনেকেই কিন্তু মনে রাখবে না যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি পারিবারিক এবং পরিবারের ভরণ পোষণ বহনের জন্য আপনি আল্লা সুবাহান হুয়া তালার কাছে প্রতিদানটা আশা করবেন মানুষের কাছে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই বড়ো ভাইদের অবদানগুলোকে ছোটো ভাইরা স্বীকার করতে চায় না অনেক ছোট ভাই আছে বড়ো ভাইয়ের জন্য অনেক কিছু করেছে কিন্তু বড়ো ভাই সেগুলো স্বীকার করতে চায় না দুপক্ষেই আছে আমি বলতে যাচ্ছি যে মানুষের জন্য যখন কোনো উপকার করবেন তখন সেটা আল্লাহর কাছে প্রতিদান আশা করবেন মানুষের কাছে না আর মানুষের কাছে যখন প্রতিদান আশা করবেন আপনি কষ্টই পাবেন এটাই চূড়ান্ত সত্য কথা আকরাম আলহ্লাম এক হাদিসে বলেন মানুষের সর্বোত্তম মুদ্রা সেটি যে তার পরিবারের খরচে ব্যয় করেছে আল্লা সুবাহানো তাল্লা পবিত্র কোরআনকারী কারিমে কি বলছেন মারুফ রব্বুল আলমিন সন্তান সন্ততি পরিবার পরিজনের উপরে তাদের যে খরচ এই খরচটা বহন করার ব্যয়ভার মেটানোর মেটানোর দায়িত্ব দিয়েছে হচ্ছে স্বামীর ওপরে মানে স্ত্রী মানে স্ত্রী কি খাবে কি পড়বে সন্তান কি খাবে কি পড়বে এটা দায়িত্ব দেওয়া হয়েছে পুরুষের ওপরে নারীর ওপরে না এখন দেখেন অনেক ছেলের জন্য বাপ নিজের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দেয় কিন্তু সেই ছেলে বাবার সব বিষয় কি পরবর্তীতে মাথায় রাখে তাকে হেল্প করে সাহায্য সহযোগিতা করে না তো বাবা তো করেছে তো যারা করে না তারা নেমুখারাম তারা গাদ্দার তারা বেমান কিন্তু আপনি তো করেছেন আপনি যেহেতু করেছেন আল্লাহর কাছে প্রতিদান আপনি পাবেন এবং এটা সাদা কা সব পাওয়া যাবে আর হাদিসে রাসুল আলি সাল্লিসাল্লাম ইসাদ করেছেন কি কোনো ব্যক্তি তার পরিবারে যে খরচ করে তাও সাদাকা স্বরূপ অর্থাৎ এতেও সে সাদা কা সব পাবে আরেক হাদিসে হজরত আবু হুরা রাদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাহ আলি হিসাল্লাম বলেছেন মহান আল্লা সুবহানা বলেন খরচ করো হে আদম সন্তান আমিও খরচ করব তোমার প্রতি বুখারি হাদিস চার হাজার নয়শো একষট্টি নম্বর পরিবারের লোকজনকে কারো মুখাপেক্ষী না করা এক সাহেব অসুস্থ হল আল্লাহ রসুল দেখতে গিয়েছিলেন তো নবীজি সাল্লি ইসলাম যখন ওই সাহেবকে দেখতে গেলেন ওই সাহাবী বলছেন ইয়া রসুলাল্লাহ আমি আমার ইন্তেকালের আগে আমার পরিবারকে সমস্ত সম্পত্তি আমি দান করে যাই আল্লাহর হাবিব বললেন যে না তো তাহলে কি অর্ধেক দান করে যায় আল্লাহর হাবিব বললেন তাও না এক তৃতীয়াংশ দিয়ে যায় সেটা দেওয়ার কথা আল্লাহ রসুল বলেছেন যে এটা দিতে পারো অনেকে আছে যে পুরোটাই আল্লাহ রাস্তায় দান করে দিতে চান মৃত্যুর আগে এটা কিন্তু আপনার জন্য জায়জ নাই মানে আপনি পুরো সম্পদটাকে মৃত্যুর আগে মসজিদে দিয়ে দিলেন বা মাদ্রাসায় দিলেন দিয়ে দিলেন এটা আপনার জন্য উচিত না কারণ আপনার সন্তান সন্ততি পরে খাবে কি তো সন্তান সন্ততির ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ তালা আপনাকে দিয়েছেন আপনি নিঃস্ব করে শূন্য করে মারা যাবেন এবং ছেলে মেয়েদেরকে ফকিরের মতো রেখে যাবেন এটা ইসলামের জায়জ না এটা মাথায় রাখতে হবে তবে আমরা একটা জিনিস মাথায় রাখবো সবাই কেউ উপকার করলে এটা যদি মনে রাখি তাহলে আল্লাহ তালাও তার রহমের চাদর আমার ওপরে দেবেন অনেকে কি করে আরেকজন উপকার করছে উপকারটা স্বীকারও করে না তাহলে আপনি যার উপকার করবেন সে স্বীকার করবে না মানুষ অনেক সময় প্রতিদান চায় না চায় হচ্ছে কি যে আমার কথাটা স্বীকার করুক আর স্বাভাবিকভাবেই আল্লাহ তালা তো বলেছেন যে ইর হাম মাংফিল আর যে ব্যক্তি এই জমিনবাসীর উপরে ওপরে কী করবে দয়া দেখাবে ইয়ার হামু সামা আল্লাহ তালা যিনি আসমা আসমানে আছেন তিনি তার প্রতি দয়া করবেন তাহলে আমরা দয়াদ্র হব দয়া দেখাবো আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন